হ্যালো বন্ধু বান্ধবেরা, আসসালামু আলাইকুম।
We all deserve the truth.
আজকে আমি তোমার লাইগা একটা নতুন ভিডিও লই আইছি, সেটা হলো সোশিয়ালে যামু, যে দেখুন পোলাপাইন কতগুলো লুচ্চামি করতে পারে।
We all deserve the truth.
তো আমার চ্যানেলটাতে প্রথমে একটা সাবস্ক্রাইব দিয়ে দিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও।
We all deserve the truth.
হ্যাঁ, তাহলে চলো আমরা একটু সোশ্যাল থেকে ঘুরে আসি।
We all deserve.
আরে ভাইয়ারা, এখন আমি খেলবো না, ধরো আগে do not ডিস্টার্বটা দিয়ে লই, তারপরে সোশিয়ালটা সিলেক্ট কইরা পরে ফ্রুট করে চলো আমরা সোশিয়াল যাই।
A few moments later.
তো গাইস, তোমরা দেখতেই পারতাছো আমি সোশিয়াল আইয়া পড়ছি। ওই দেখো একটা মাইয়ার কান্দে একটা ছেঁড়া উঠে গেছে দেখা, মা মাইয়ার আগে আবার ওদিক গেল গা। হে ভাই, আবার আনারস মার্কা জামা পিন্দে দাঁড়াইছে। আরেকটা দেখো, একটা হ্যান্ডসাম আইছে আমার সামনে। পাটলমু পাটলমু যে আমি ওকে চিনি না। আরেকটা খরগোশ দাঁড়ায় রয়েছে। ওই যে দেখতেছ, ওই যে ওই যে ওই যে ওই জায়গায় সব টিকটক আর সেলিব্রিটিরা আইয়া মিট আপ করে। ওই যে দেখতেছ দেখতেছ, মনে হয় কেউ আজকে রাতে 10টা 9টা বাজে আইছে। কোনো বড় টিকটকার। কিসে পড়ো মামা, কিসে পড়ো? আমি কোনো কিছুতে পড়ি না, আমি সিঁড়ির থেকে পড়ি, মাঝে মধ্যে রুমের মধ্যে ঠাস করে পড়ে যাই, আর কিছুতে পড়ি না। আরে আরেকটা চারা রিপন গেমার ভাই আমাকে অ্যাড দিয়েছে, রিপন গেমার, আমি তো অ্যাড ধরবো না, লা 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 লা। আরে ভাই, আপনার বাসা কোথায়? বাঙালি কি? বাবা রে বাবা, ঢাকা ঢাকা। আমার বাসা তো ঢাকা, কেউ তো আমার এমনি জিগাইলো না, আমার বাসাও তো ঢাকা। এক সারাই দেবো পাট লইতেছে একটা সোনি মোট বাইর করে, বাবা আবার কান্দে কান্দে আবার গেছে। ও লা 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 লা, কিসে পড়ো? হায় হায়, কই কিসে পড়ো দেখছো নি? কি প্রেম চলতেছে গাইস, খুব ভালো রকমের প্রেম চলতেছে।
কি নাইনে পড়ে। লাগা ঝটকা, লাগা ঝটকা। আপনি গুড মানে ভালো। বাবা বাবা তোমরা প্রেম চালায় যাও। ওই দেখো আরেকটা খালামণি দৌড়াইতেছে, খালামণি এখানে বসে গেছে। আবার এদিকে কি হয়েছে? মা এই বেটা দেখি এই শরীর লাগে শুয়া ছি আস্তাগফিরুল্লাহ। তো চলো আমরা ইয়াতে যাই, কফি কর্নারে যাই। দেখতে পারতাছো বাবা कितना गेटअप सेटअप लेके एक लड़की यहाँ पर দাঁড়িয়ে আছে। इस लड़की का नाम হচ্ছে তানহা। তানহা তানহা। এটার নাম জান্নাত। শুধু জান্নাত আফার লগে একটু বইতাম, মা বহি না কে, জান্নাত আফার লগে একটু বহি। হে জান্নাত আফা কি বাসুন। তো দেখতে পারতাছো গাইস পোলাপান কি করতেছে। দেখো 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 সব পোলাগো লাইন লাগছে। দেখো দেখো দেখতেছো দেখতেছো কেমন লাগছে, ভাবটা মারতাছে কি।
জান্নাত সোশ্যাল থেকে বাইরে বাইরে খেল।
উমা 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 আজকে কেউ করলো না দান, আজকে কেউ করলো না।
সোশ্যাল থেকে বাইরে খেল। বললে কি বললে বুঝি না, আরেকবার বলো দেখি। বুঝি না কি বললে।
চলো আমগানো থেকে কাম নাই। দেখতেছো কত চাষিরা আইতাছে। ও মা গো মা, 237 দিনে আজকে আমগো কেন কেউ নাই গা। এই এই আমার কিন্তু দু আছে। এ মায়া পায় দেখি শীতকালের সোয়েটার পিন্দাইয়া দৌড়াইতেছে। আমার একটা সোয়েটার দেবো, আমি তো বেলা টি শার্ট কিনছি। এ মা এই মেয়েটা রে, মেয়েটা দেখি এই অনেকটা সুন্দর একটা জামা কিনছে। পুরো পাউ দেখো আমার লাগে। এই যে আমার ডাকছে। ও মা মা আবার আমার লগে দৌড়ছে।
হুম হুম আর কি দেখাবো? ওই দেখো, এই দেখো পিরিত, পিরিত দেখো, পিরিত, পিরিত দেখছো গাইস? কি সুন্দর পিরিত করতেছে। এই পিরিতের জন্য একটা লাভ দিয়ে দিও। ও মা গো মা, আবার ইমোটো মারে। এটা করে লাইক সাবস্ক্রাইব দিয়ে দিও, তোমাদের লাগে এত সুন্দর সুন্দর ভিডিও আনি। তোমরা একটা করে লাইক কমেন্ট করো। আপুটা দেও আমার কাছে আছে, আপু আমার কাছে কোনো বালা ইমোট নাই, এই ইমোটটা নাই আমার কাছে রে। আর কই যাবো? এ পোলা এনে বসে আছে, একটা ইমোট মাইরা জায়গা। আল্লাহ গো আল্লাহ, হয়েছে। এখন আমি টাটা গুড নাইট করবো। তো আজকে আমাকে সোশ্যাল ফানি মজাটা এই পর্যন্তই। তোমরা যারা যারা দেখছো ভিডিওটা শেষ পর্যন্ত, প্লিজ একটা করে লাইক আর চ্যানেলটাতে অবশ্যই একটা সাবস্ক্রাইব দিও। আপুর পাশে থাকো, ভালো লাগলে।
We all deserve the truth.
নতুন নতুন ভিডিও বানাইতেছি, তোমরা সবাই পাশে থাকো। হ্যাঁ, আজকের মতো এই জায়গায়, bye Everyone.
We all deserve the truth.